হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি রান্না করব ঝিঙে। ঝিঙের একটা ইউনিক রেসিপি, শুধুমাত্র ঝিঙে দিয়েই হবে আর কিছু অল্প উপকরণে, কিন্তু অত্যন্ত লোভনীয় একটা রেসিপি। দেখুন ঝিঙাগুলো ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর আমি জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। ঝিঙেগুলোকে যতটা সম্ভব এইভাবে জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে, যাতে অনেকটা শুকনো শুকনো থাকে, কারণ ঝিঙে এমনিতেই জলীয়, তারপর আবার জল থাকলে অনেকটা পাতলা পাতলা হয়ে যাবে। তো সেই কারণে এইভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিয়ে আমি এখন শিলপাটায় বেটে নেব। এইরকম মিহি করে বেটে নিতে হবে। এরপর আমি পেস্টটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এরপর আমি উনানটা জেলে দেব। দেখুন উনানটা জেলে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হলে এখন দিয়ে দিলাম পরিমিত সরিষার তেল। তারপরে ফোড়ন হিসেবে দেব দেখুন কালো জিরা আর একটা গোটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি। এই ফোড়নগুলো গরম হলে মানে ভাজা ভাজা হলে একটা স্মেল বের হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ঝিঙা বাটাটা। ঝিঙে বাটাটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ এটা অনেকটাই মিহি করে বাটা, আর যেহেতু আঁচটা জোরেই আছে, আগুনটা জোরেই জ্বলছে, তাই তলায় লেগে যেতে পারে। আর তলায় লেগে গেলে এটা কিন্তু পুড়ে যাবে, তখন একদম স্বাদ চেঞ্জ হয়ে যাবে, তিতা হয়ে যাবে। প্রথম অবস্থায় একটু আঁচটা বেশি রাখলেই ভালো হয়, কারণ জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যত জল শুকিয়ে আসবে আঁচটা একটু কমিয়ে দিলে অনেক সময় ধরে নাড়াচাড়া করতে করতে প্রপার রেসিপিটা প্রিপেয়ার্ড হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর লবণ। অবশ্যই পরিমিত, যতটা পরিমাণ ঝিঙে হবে, এখানে পাঁচশো গ্রাম ঝিঙে আছে, তো সেই পরিমাণে আমি লঙ্কা গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে। ঝাল যে যেমন খেতে চাইবে অবশ্যই সেরকম ব্যবহার করবেন। এরপর নাড়াচাড়া করতে করতে জল একদম যখন শুকিয়ে আসবে ঠিক তখন আমি দিয়ে দেব চিনি। জলটা থাকা অবস্থায় চিনি দিলে আরও জলটা বেড়ে যাবে, শুকাতে অনেকটা অসুবিধা হবে। তো এরপর দিয়ে দিলাম এই যে পোস্ত, গোটা পোস্ত। তারপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে চিনিটা গলে যায় আর কি, কারণ অনেকটাই রেডি হয়ে এসেছে। চিনিটা যাতে গলে যায় সেই অপেক্ষায় করা। তারপর দেখুন ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম জল নেই আর অনেকটাই ভাজা ভাজা হয়েছে। কালারটা দেখে কিন্তু অলরেডি বোঝাই যাচ্ছে।
দেখুন, এখন আমি সার্ভ করে দিয়েছি। দেখতে যে অত্যন্ত লোভনীয় লাগছে এমনটা নয়, কিন্তু আমি বলবো রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, তাহলে স্বাদটা অবশ্যই বুঝতে পারবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।